এই দেখুন মেলার বিভিন্ন রং, বিভিন্ন রূপ। কেমন লাগছে ঘুরতে?
খুব ভালো।
ভালো লাগছে বৃষ্টিতে ঘুরতে? আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে বসে থাকলে বেশি ঠান্ডা লাগে তাই তো? তার থেকে তার থেকে আমাদের ঘাটাল মেলা অনেক ভালো।
বাইরে বেরোলে ঠান্ডাটা কম লাগে।
আচ্ছা, অনেক
বাইরে বলতে মেলাতে গেলে বেশি মানে কম ঠান্ডা লাগে।
কম ঠান্ডা লাগে। তোমরা কোথা থেকে এসেছো?
হ্যাঁ, মজা হয় না।
আচ্ছা, কোথা থেকে?
আমরা ছত্তিশগড়ে থাকি, এখানে আমাদের মানে দাদু দিদার ঘরে।
যাই হোক এসেছো, আত্মীয় বাড়িতে এসেছো। ওকে, অনেক ভালো থেকো, শুভেচ্ছা রইলো। ঠিক আছে। এই দেখুন প্রচুর দর্শক কিন্তু এসেছেন এই মুহূর্তে ঘাটাল উৎসব ও শিশু মেলায়। এই দেখুন ঋষি অরবিন্দের সেই স্ট্যাচু, আর তার পাশেই রয়েছে আমাদের ঘাটাল মেলার যে থিম ডিজনিল্যান্ড। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পাঁচটা দশ বাজছে বিকেল, আজ বৃহস্পতিবার বিকেল পাঁচটা দশ। আর দেখুন সেই ডিজনিল্যান্ড কীরকম, এই একদিকে মুখভার আকাশের, আর তার মধ্যে ডিজনিল্যান্ড দেখুন কীরকম সেজে উঠেছে লাইটে এবং আলোর ঝলকানিতে দেখতে পাচ্ছেন। এবং অনেকে সেলফিও নিচ্ছে এই বৃষ্টির মধ্যে, অনেকে সেলফিও নিচ্ছে দেখতে পাচ্ছেন। আমি পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। তো বৃষ্টি পড়ছে, তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যেই রোতেই তাকানো যায় না কেন, দেখুন যেদিকেই তাকাচ্ছি প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে ঘাটাল ঘাটাল উৎসব এবং শিশু মেলাতে কিন্তু এসেছেন। তুমিও এসেছো, তোমার কেমন লাগছে? ভালো লাগছে আসতে? কোথা থেকে এসছো? হ্যাঁ, কোথা থেকে? সাগরপুর থেকে এসেছো? ও আচ্ছা। এই পরিস্থিতিতেও এই দাদা এই বাচ্চা ছেলেকে নিয়েও এসেছে শুধুমাত্র ঘাটাল উৎসবের জন্য, তাই তো? এই যে ক্রেজটা রয়েছে ঘাটাল উৎসবের, কোথা থেকে এসেছেন? বর্দা থেকে। বর্দা থেকে এসেছেন। তো ভালোভাবে বাচ্চাটাকে নিয়ে যান, কারণ বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, ঘাটাল মেলার কিন্তু ক্রেজটাই আলাদা। ঘাটাল মেলার যে ক্রেজ তা কিন্তু এই বৃষ্টিও তাকে হারাতে পারবে না। বন্যা আমাদেরকে ডোবাতে পারেনি, আমরা কিন্তু এখনো ভেসে আছি। পান্ডাল মেন যে মঞ্চ, শহীদ মাতঙ্গিনী হাজরা মঞ্চ, সেখানে প্রোগ্রাম চলছে আর বাইরে বৃষ্টি চলছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা ঘাটাল সহ দক্ষিণবঙ্গের এই মুহূর্তের অবস্থা আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্য ইউটিউব চ্যানেলেতে বন্ধুরা। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এই নতুন চ্যানেলটাকে। তো তো দেখতে থাকুন এই চ্যানেল আমার সঙ্গে এবং সঙ্গে থাকুন। কি পরিমাণ মানুষ এসেছে, কি পরিমাণ ঘাটালবাসী এসেছে ঘাটাল উৎসব এবং শিশু মেলা দেখতে। আজ বৃহস্পতিবারের ঠিক পাঁচটা বাজে, বিকেল পাঁচটা বাজে। এই মুহূর্তের আপনাদের চিত্র ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম থেকে আমি তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্য ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে ঘাটালের ওয়েদার কিন্তু খুবই খারাপ, কিন্তু মানুষের মধ্যে উৎসাহ রয়েছে। আছেন আমাকে এক্সপ্লোর অনবদ্যতে, আমি অনবদ্য রয়েছি আপনাদের সঙ্গে। আর যাবো আপনাদেরকে দেখাবো এই বৃষ্টির মধ্যে কীরকম কি মেলা চলছে, কি কি স্টল এলো আর কি কি প্রোগ্রাম হতে চলেছে সব দেখাবো। তো আমিও প্রায় কাক ভেজা ভিজে গেছি বন্ধুরা। তো আপনারা দেখতে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। কি উদ্দেশ্যে বলা, ঢুকেছেন না এখনো ঢোকা হয়নি? ভালো লাগছে এই ওয়েদারে আসতে? মেলার একটা উৎসাহ রয়েছে তাই তো, ওই জন্যই আসা। ওয়েদার ভালো নয় কিন্তু মেলার উৎসাহতে ওনারা এসেছেন। তো তো এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভালো রকম বৃষ্টি চলছে। চারটে থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখন প্রায় চারটে পঞ্চাশ বাজছে, বিকেল চারটে পঞ্চাশ বাজছে। আর দেখতে পাচ্ছেন মানুষজন সব দোকানের মধ্যে মানে যে যার বৃষ্টি থেকে বাঁচার জন্য প্রবেশ করেছে। এখন কি অবস্থা, মানুষজন দাঁড়িয়ে আছে, যেখানে একটু ছাদ পেয়েছে মাথার ওপর সেখানে সব দাঁড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি অবস্থা। আমাদের এই যে আদরের মেলা, এই মেলার মধ্যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি এসে গিয়ে কিন্তু মানুষের মানে যন্ত্রণাকে বাড়িয়ে দিয়েছে, মানুষ বেরিয়েছে আর বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছেন আটকে গেছে এই অবস্থা। তো আমি তুলে ধরছি সেই চিত্র এই মুহূর্তে ঘাটাল মেলাতে Explorer Anabadya ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন কি অবস্থা, সব আটকে পড়েছে। এই দেখুন, ওই দেখতে পাচ্ছেন ছাতা নিয়ে সব ঘুরে বেড়াচ্ছে অনেকেই। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট ফুড স্টলগুলো রয়েছে, সেখানেও কিন্তু ভালোই ভিড় রয়েছে এবং ছাতা মাথায় দিয়ে হলেও কিন্তু মানুষজন এসেছে এবং দেখতে পাচ্ছেন এই মেলার যে বিভিন্ন উপকরণ রয়েছে তার স্বাদ নিচ্ছে। তো বন্ধুরা, শহীদ মাতঙ্গিনী হাজরা মঞ্চ, সেখানে দেখতে পাচ্ছেন আজকে তৃতীয় দিনে এই রকম একটা বর্ষণমুখর পরিস্থিতিতে কিন্তু রীতিমতো রীতিমতো কিন্তু দেখুন দর্শকরা এই মুহূর্তে তাঁবুর নিচে বসে আছেন।
আমরা ঘাটাল উৎসব ও শিশু মেলা কমিটির পক্ষ থেকে ছোট্ট সমৃদ্ধি জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। সাধারণত আমরা দেখি তবলায় সঙ্গত করে অধিকাংশ ক্ষেত্রে ছেলেরা, এখন তো বাজায় অনেকে, কিন্তু আমাদের ঘাটাল উৎসব ও শিশু মেলার এই মূল মঞ্চে
যে বিভিন্ন অনুষ্ঠান চলছে, যে সাংস্কৃতিক মঞ্চ থেকে যে অনুষ্ঠানগুলো চলছে সেই অনুষ্ঠানগুলো কিন্তু আপনারা উপভোগ করছেন। তো একটা বিরাট ব্যাপার, এরকম একটা দিনেতে কিন্তু মানুষের উৎসাহ এবং উদ্দীপনার শেষ নেই। দেখতে পাচ্ছেন মাত্র বিপুল পরিমাণ মানুষ এই সময় রয়েছে ঘাটাল উৎসব এবং শিশু মেলাতে।
আমরা খুব কমই বাজাতে দেখেছি মেয়েদেরকে তবলা গহনা।
আজ তৃতীয় দিনের এই বর্ষণ মুখর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতিকে উপেক্ষা করে মানুষ এসেছে ঘাটাল উৎসব এবং শিশু মেলা দেখতে আজ তৃতীয় দিনেতে।
আজকে আমাদের এই সুন্দর বিকেলের অনুষ্ঠানে আমাদের সামনে তবলা গহনা বাজিয়ে সৌমিনী গোস্বামী। আমাদের পরবর্তী অনুষ্ঠান আবৃত্তির অনুষ্ঠান। আমরা এখন শুরু করব আবৃত্তির অনুষ্ঠান।
উদ্দেশ্যে আরও বলা, আজ রাত্রি সাড়ে আটটায় এই মঞ্চ থেকে এই এই আমাদের যে শহীদ মাতঙ্গিনী মঞ্চ রয়েছে অরবিন্দ স্টেডিয়ামেতে, সেখান থেকে কিন্তু পারফর্ম করবে রক ব্যান্ড বুলেট বুলেট বুলেটের অনুষ্ঠান আমরা দেবো বন্ধুরা।
আমি প্রথমেই ডেকে নেব অর্ণবী দাস। মঞ্চে আসবে দিশা দোল।
তো থাকুন এবং সঙ্গে থাকুন। এই যে দাদা ছাতা মাথায় এসেছে, তো দাদা ছাতা মাথায় দিয়ে আছেন, তার মধ্যেই আমার ইউটিউব চ্যানেলের দেখে কেমন ভালো লাগে কি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, ভালো লাগে।
হুম, কেমন লাগে? আচ্ছা, ভালো লাগে। ওনাকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। তো এইখানেও কিন্তু বেশ কিছু কাপড়ের দোকান বসে গেছে, আরও কিছু স্টল স্বাস্থ্য বিভাগ এখনও এসে পৌঁছয়নি। আর তো এই বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদেরকে এই তথ্যগুলো তুলে ধরছি, তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা। বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে ঘুরতে কেমন লাগছে তোমাদের?
হেবি সুন্দর।
ভালো লাগছে? আচ্ছা, ওকে ওকে।
ওই দেখুন, আজকে বৃষ্টির মধ্যেও কিন্তু কেনাকাটা চলছে দোকানের ভেতরে, আপনারা তা দেখতে পাচ্ছেন। তো এই বৃষ্টিকে উপেক্ষা করে, এরকম একটা ঠান্ডা কনকনে ওয়েদারকে উপেক্ষা করে যে এত মানুষ আসবেন ঘাটাল মেলাতে, মানে আমি এটা আশা করিনি। এখন এপাশেও কিন্তু একাধিক স্টল এসেছে, জুতো থেকে আরম্ভ করে বিভিন্ন পোশাক আশাকের দোকানগুলো এখানেও রয়েছে। তো এইরকম একটা ফাউল ওয়েদারেতে দেখুন মানুষজন কিন্তু ঘরে না বসে থেকে বাইরে বেরিয়েছে এবং মেলায় দেখতে পাচ্ছেন যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু মানুষজন এসেছেন, ঘাটালের মানুষ এসেছেন। এই দেখুন, এটা একটা এটা কিসের দোকান গো? কাপ প্লেট। কাপ প্লেটের দোকান। তো এটাও কিন্তু গোছানোর কাজ চলছে, প্রস্তুতির কাজ চলছে। এই দেখুন, এটাও একটা পোশাকের দোকান এবং রীতিমতো ভিড়। এই মুহূর্তে বৃষ্টি চলছে, তার মধ্যে কিন্তু রীতিমতো ভিড় দেখতে পাচ্ছেন। এই একটা ফ্লাওয়ার শপ, এটা একটা কৃত্রিম যে ফুলের দোকান, এবং সেখানেও দেখতে পাচ্ছেন বহু মানে ভালো রকম ভিড় রয়েছে। এই দেখুন, তো এই যে আজকে যে ম্যাজ ম্যাজে পরিবেশ, এই যে ঠান্ডা পরিবেশ, সেই ঠান্ডা পরিবেশ থেকে বাঁচতে ঘরে না থেকে মানুষজন কিন্তু বাইরে এসেছেন, বাইরে বেরিয়েছেন এবং ঘাটাল মেলাতে এসেছেন একটু উষ্ণতার জন্য। কেমন লাগছে এই ওয়েদারে?
দারুণ লাগছে।
বরঞ্চ মেলাতেই মনে হয় বেশি গরম, তাই তো?
হ্যাঁ, মেলাতে গরম, বাইরে বাতাস, বাইরে ঠান্ডা।
মেলাতে হ্যাঁ, আর আপনার বাড়িতে বসে থাকলে যে ঠান্ডাটা লাগে, এই মেলার মধ্যে কিন্তু এসে আমারও তা মনে হচ্ছিল, কারণ আমিও বৃষ্টিতে ভিজে গেছি দেখতে পাচ্ছি, কিন্তু মেলাতে এসে আমিও একটু কিন্তু মানে যে উষ্ণতা, যে ওয়ার্ম ভাব, সেটা পেয়ে গেছি। তো অনেক ধন্যবাদ, আপনারাও ঘুরতে থাকুন। তো আমরা এবার এই পাশটায় চলে এসেছি। এই দেখুন, এই হরেক মালের যে দোকানগুলো রয়েছে, এইখানেও দেখতে পাচ্ছেন রীতিমতো ভিড়। এই মুহূর্তে বৃষ্টি পড়ছে। তো যেটা বলা আছে বারবার একই কথা বলছি, বৃষ্টিকে উপেক্ষা করে, বৃষ্টিকে পাত্তা না দিয়ে, গুরুত্ব না দিয়ে কিন্তু ঘাটালের মানুষ কিন্তু এই মেলাতে, ঘাটাল উৎসব এবং শিশু মেলাতে কিন্তু ঘোরাঘুরি করছেন, এসে গেছেন। এই দেখতে পাচ্ছেন সেই চিত্র। এই দেখুন, তো হরেক রকমের যে স্টলগুলো রয়েছে, তো হরেক রকম হরেক রকমের স্টলগুলোতে ভালো রকম ভিড় রয়েছে এই মুহূর্তে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন বহু বাচ্চাকেও নিয়ে আসা হয়েছে, গার্ডিয়ানরা বাচ্চাদেরকেও নিয়ে এসেছেন। এই দেখতে পাচ্ছেন, কি কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন অনেকে ছাতা নিয়েও ঘুরছেন, কিন্তু ঘুরছেন মেলায়, কিন্তু ঘুরছেন, যেটা বড় কথা। এই দেখতে পাচ্ছেন রীতিমতো ভিড় রয়েছে ঘাটাল উৎসব ও শিশু মেলায় এই মুহূর্তে। তো কি তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে এই বৃষ্টিতে?
খুব সুন্দর। হ্যাঁ
বৃষ্টিতে মেলা ঘুরতে ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
এই দেখছো, এদের মধ্যে ক্রেজটাই আলাদা রয়েছে। ওকে,
হ্যাঁ, ওকে। হ্যাঁ, এটা ইউটিউবে।
তো দেখতে পাচ্ছেন এই ঘাটাল কলেজের, মনে হচ্ছে কলেজের সব স্টুডেন্টরা এই মুহূর্তে এসেছে। তো ওয়েদার খারাপ, তাই যে সমস্ত রাইডারগুলো রয়েছে, দেখুন রাইডারগুলো কিন্তু চালু নেই। তো জানি না রাত্রি হলে কি পরিস্থিতি হতে চলেছে। বাট এখানে স্টলগুলো সব বসে গেছে। এগিয়ে যাচ্ছি, এখানে বিভিন্ন ফুচকা স্টলগুলো রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো এই দেখুন পাপড়ি চাট, ভেলপুরির সব স্টল। আর এই ভেলপুরি স্টলে কিন্তু রীতিমতো ভিড় রয়েছে এই সময়, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, যেটা বলা বন্ধুরা, মেলা কিন্তু এই বৃষ্টিকে উপেক্ষা করে জমে উঠেছে, যেটা বড় কথা। তো দেখতে পাচ্ছেন আজকে তৃতীয় দিনে ঘাটাল মেলা কিন্তু জমে উঠেছে। এই মুহূর্তে এই ধরনের একটা প্রতিকূল যে ওয়েদার, তাকে কিন্তু ছাপিয়ে মানুষজন ঘাটাল উৎসব এবং শিশু মেলার যে মাঠ, সেখানে কিন্তু এসে পড়েছেন। এই দেখতে পাচ্ছেন। তো এটা একটা বিরাট মেলা বন্ধুরা, এটা একটা বিরাট অঞ্চল জুড়ে এই মেলাটা হয়। তো সব কিছু কভার করা একসাথে সম্ভব না, আমরা যতটা পারছি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন একাধিক স্টল রয়েছে এখানে, ফুড পার্ক, একাধিক স্টল রয়েছে ফুড পার্কে। কিচেনে কিছু অ্যাপ্লায়েন্সের দোকানও দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন কুচিনার দোকানও দেখা যাচ্ছে। তো এই স্টলগুলো আস্তে আস্তে ভরে উঠবে আর দু একদিনের মধ্যেই। বৃষ্টির জন্য ত্রিপল দিয়ে সব ঢাকা দেওয়ার ব্যবস্থা চলছে, নাহলে জিনিসপত্র পোশাক আশাকগুলো কিন্তু ভিজে যাবে। দেখতে পাচ্ছেন শোকেসে রাখার বিভিন্ন ধরনের মূর্তি, তার স্টলগুলো বসেছে। এই দেখুন, এই দেখুন। তো বন্ধুরা আমরা আবার রাত্রে আসবো। তো এখন বিদায় নিচ্ছি এই মুহূর্তে। Explorer Anabadya ইউটিউব চ্যানেলে আপনারা দেখছেন এই ভিডিওটা। যদি ভালো লাগে, যদি মনে করেন যে ভিডিওটা ভালো হয়েছে, এই দুর্যোগপূর্ণ অবস্থার পরিস্থিতির মধ্যে যতটুকু আপনাকে দেখাতে পেরেছি, যদি ভালো লাগে, আপনার মনে লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটু লাইক দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা একটু দরকার এক্সপ্লোরার অনবদ্যকে এগিয়ে যেতে বন্ধুরা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।